এই এই, আমি তোর কোনো জ্ঞান শুনতে চাই না। আমি যদি চাই তোর মুন্ডুটা ধর থেকে এই মুহূর্তে নামিয়ে দিতে পারি, কিন্তু না, এত তাড়াতাড়ি তোকে আমি মারবো না। রাজপ্রাসাদ থেকে ফুটপাতে নিয়ে এসে মারবো। আমার এক কথা একশো কথার সমান।
সামনে আসবি, বেসের আওয়াজে মুখে আওয়াজ করবি, হরে কৃষ্ণ হরে রাম। কিছুক্ষণ পরে ভুলে যাবি তোর বাপেরও নাম। তাই তোকে সাবধান করে দিচ্ছি, বাপের কথা শুনবি। সরে যা, পারছিস না তো, হেরে গেলি, তোকে আমি কুত্তার মতো হারালাম। সামনে থেকে সরে যা, পারছিস না তো, হেরে গেলি।